তেরো কুড়ি, তেরোশো কুড়ি টাকা, তেরো কুড়ি, তেরোশো তিরিশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
বন্ধুরা আমাদের এই ভিডিওটি Johirul Chowdhury official YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হবে, আপনারা দেখবেন।
তেরো পঞ্চাশ, তেরোশো
বন্ধুরা দেখেন
দিলে আপনার
চিংড়ি মাছের দাম, সাদা মাছের দাম কেমন যাচ্ছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই বারাকপুর পাইকারি মাছের আড়তে।
তেরো কুড়ি বাদ নেই, বাদ নেই, তেরো কুড়ি পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো ষাট, সত্তর, তেরো সত্তর, বাদ নেই, বাদ নেই, আশি, তেরো আশি, তেরোশো আশি, নব্বই, তেরোশো, এক, নব্বই টাকা দুই, তেরোশো নব্বই এক দুই,
তেরোশো টাকা করে ডাক হচ্ছে দেখেন এই চিংড়ি মাছ, তেরোশো পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো আশি টাকা করে দেখেন ডাক হচ্ছে এই চিংড়ি মাছ। বড় সাইজের চিংড়ি মাছ দেখেন, এগুলো হচ্ছে বাগেরহাট জেলার সাদা সোনাগত চিংড়ি মাছ। বন্ধুরা এটা বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়ত।
নব্বই কুড়ি, চোদ্দশো
এটা আপনার ষাট গম্বুজ মাজারের আগেই এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। খুলনা বাগেরহাট হাই রোডে এই পাশেই হচ্ছে এই বারাকপুর পাইকারি মাছের আড়ত।
চল্লিশ এক,
আমরা দেখানোর চেষ্টা করতেছি এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে। অক্টোবর মাসের দুই তারিখে মাছের দাম কেমন যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
চোদ্দ তিরিশ, চল্লিশ, চোদ্দ চল্লিশ, চোদ্দশো
চোদ্দশো চল্লিশ টাকা করে ডাক হচ্ছে দেখেন এই বড় সাইজের গলদা চিংড়ি মাছ দেখেন,
পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ এক দুই, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, হবে না আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ,
তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ এক দুই, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই,
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন। আসসালামু আলাইকুম, Johirul Chowdhury Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজ আমরা চলে আসছি বাগেরহাট জেলার সবচেয়ে বড় পাইকারি মাছের আড়ত বারাকপুর পাইকারি মাছের আড়ত। বন্ধুরা এটা হচ্ছে খুলনা বাগেরহাট হাইওয়ের পাশেই, আর ষাট গম্বুজ মাজারের আগেই এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। বন্ধুরা আপনাদের দেখাবো এখানে এই বারাকপুর পাইকারি মাছের আড়তে সাদা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা তাহলে চলেন আড়তের ভিতরে যা দেখে আপনাদের এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে।
নব্বই টাকা দুই, চোদ্দশো নব্বই এক দুই,
চোদ্দশো নব্বই টাকা করে দেখেন, চোদ্দশো নব্বই টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ বড় সাইজের। দেখেন এখানে একটা আরেকটা রাখ হচ্ছে, আর দেখাবো আপনাদের।
তেরো কুড়ি, তেরোশো কুড়ি টাকা, তেরো কুড়ি, তেরোশো তিরিশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
বন্ধুরা আমাদের এই ভিডিওটি Johirul Chowdhury Official YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড হবে, আপনারা দেখবেন।
তেরোশো
বন্ধুরা দেখেন
দিলে আপনার
চিংড়ি মাছের দাম, সাদা মাছের দাম কেমন যাচ্ছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই বারাকপুর পাইকারি মাছের আড়তে।
এইসব এইসব দিয়ে ছোটটা বাদ, খালি ছোটটা বাদ না, আবার ওইটা বেচা যাবে না। এইটা দেওয়া ষষ্ঠ বারোশো আশি, তেরো কুড়ি, তেরো কুড়ি, বাদ নেই, বাদ নেই, তেরো কুড়ি, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো সত্তর, তেরো সত্তর, বাদ নেই, বাদ নেই, আশি, তেরো আশি, তেরোশো আশি, নব্বই, তেরোশো এক, নব্বই টাকা দুই, তেরোশো নব্বই এক দুই,
বারোশো টাকা, তেরোশো টাকা করে ডাক হচ্ছে দেখেন এই চিংড়ি মাছ। তেরোশো পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো আশি টাকা করে দেখেন ডাক হচ্ছে এই চিংড়ি মাছ। বড় সাইজের চিংড়ি মাছ দেখেন, এগুলো হচ্ছে বাগেরহাট জেলার সাদা সোনাগত চিংড়ি মাছ। বন্ধুরা এটা বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়ত।
নব্বই কুড়ি, চোদ্দশো
এটা আপনার ষাট গম্বুজ মাজারের আগেই এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। খুলনা বাগেরহাট হাই রোডে এই পাশেই হচ্ছে এই বারাকপুর পাইকারি মাছের আড়ত।
চল্লিশ এক,
আমরা দেখানোর চেষ্টা করতেছি এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন যাচ্ছে। এই অক্টোবর মাসের দুই তারিখে মাছের দাম কেমন যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
চোদ্দশো কুড়ি, চোদ্দ চোদ্দ তিরিশ, চল্লিশ, চোদ্দ চল্লিশ, চোদ্দশো
চোদ্দশো চল্লিশ টাকা করে ডাক হচ্ছে দেখেন এই বড় সাইজের গলদা চিংড়ি মাছ দেখেন,
পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ এক দুই, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, হবেন আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ।
এগারো কুড়ি, এগারো এগারো, বারোশো বারো এক বারো কুড়ি পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ সত্তর, বারো সত্তর, বারোশো সত্তর টাকা, বারো সত্তর, বারোশো সত্তর টাকা, বারো সত্তর, বারোশো আশি, ডবল আছে, বারো আশি নব্বই, ডবল বারো নব্বই, তেরোশো দশ, তেরো দশ, তেরোশো কুড়ি, তেরো কুড়ি, তেরোশো কুড়ি তিরিশ, তেরো তিরিশ, চল্লিশ, তেরো চল্লিশ, তেরোশো চল্লিশ এক, না, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ এক দুই, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এক, পঞ্চাশ টাকা দুই,
তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন বন্ধুরা। দেখেন এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে আরেকটা ঘরে আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের দোয়া মৎস্য আড়ত। প্রথম যে জায়গায় আমরা সাদা মাছ দেখাচ্ছি এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, আমরা দেখাবো। দেখেন বারোশো টাকা করে দেখেন এই চিংড়ি মাছগুলো বিক্রি হয়ে গেল বারোশো টাকা করে দেখেন। দেখেন একটা মাছের মাথা কাটা যাবে সেটা কেটে দিল, বারোশো টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন। এটা হচ্ছে মায়ের দোয়া মৎস্য আড়ত দেখেন, বারাকপুর পাইকারি মাছের আড়ত। আসলে এই মায়ের দোয়া মৎস্য আড়ত এটা হচ্ছে একটা ঘর, এই ঘরে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ, সাদা মাছ, বিভিন্ন ধরনের মাছ। আমরা এর আগেও দেখালাম আরেকটা ঘরে এরকম বিক্রি হলো, সুন্দরবনে বিক্রি হয়েছে, সেটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে একটা দেখেন বড় সাইজের চিংড়ি মাছ দেখেন, দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা রাখ হচ্ছে দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আসলে যে ভাই ডাকতেছে উনি হচ্ছে ওনার কথা খুবই আস্তে আস্তে, যার কারণে আমি নিজেই বলে দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা করে দেখেন ডাক হচ্ছে এই বড় সাইজের চিংড়ি মাছ দেখেন
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো ষাট টাকা করে দেখেন ডাক হচ্ছে এই মাছগুলো দেখেন।
চোদ্দশো,
চোদ্দশো ষাট টাকা করে দেখেন বিক্রি হচ্ছে এই বড় সাইজের চিংড়ি মাছ। দেখেন মায়ের দোয়া মৎস্য আড়তে
চোদ্দ কুড়ি পঞ্চাশই তোর দাম। চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ ষাট, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ষাট, চোদ্দশো ষাট, চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর, চোদ্দশো
চোদ্দশো সত্তর টাকা করে বিক্রি হয়ে গেল। দেখেন এই চিংড়ি মাছগুলো মায়ের দোয়া মৎস্য আড়তে। বন্ধুরা আমাদের এই ভিডিওটি Johirul Chowdhury official YouTube channel এবং ফেসবুক পেজ এই দুই জায়গায় ছাড়া হবে ভিডিওটি। আপনারা এই ভিডিওটি চার তারিখের ভিতরে পাবেন ইনশাল্লাহ। আমরা চার তারিখের ভিতরে ভিডিওটি আপলোড করব।
সব নরম পেটে ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা করে দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা করে বড় সাইজের চিংড়ি মাছ দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা করে দেখেন এই বড় সাইজের চিংড়ি মাছ এই মায়ের দোয়া মৎস্য আড়তে বিক্রি হচ্ছে।
ষোলো পঞ্চাশ,
দেখেন দেখেন এগুলো হচ্ছে চিংড়ি মাছের ব্যাপারী, সবাই হচ্ছে ব্যাপারী, আর ভাই হচ্ছে ঘরে মাছ ডাকে। দেখেন দেখেন
তাড়াতাড়ি দিতে ওটা ওটা কাটেন না। সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারো, আঠারো, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, উনিশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ
উনিশশো পঞ্চাশ টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল বড় সাইজের গলদা চিংড়ি। বন্ধুরা আসলে গলদা চিংড়ি মাছের দাম কেমন সেই জিনিসটা আপনার দেখানোর চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে আপনারা অনেকজনে বলেন ঢাকাতে চিংড়ি মাছের দাম অনেক বেশি। যেহেতু এটা হচ্ছে বাগেরহাট জেলা, বাগেরহাট জেলা হচ্ছে সাদা সোনাগত চিংড়ি মাছের মেইন ঘের, এখান থেকে এই মাছগুলো চাষ হয়, এই মাছগুলো ঢাকাতে যায়। আহ এই মাছের দাম কেমন আছে বারাকপুর পাইকারি মাছের আড়তে, বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়তে, সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আপনারা ঢাকা থেকে এই চিংড়ি মাছগুলো কিনলে বুঝতে পারবেন আসলে দাম কেমন চিংড়ি মাছের। দেখেন এই চিংড়ি মাছ চোদ্দশো ত্রিশ টাকা করে বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন চোদ্দশো ত্রিশ টাকা করে ডাক হচ্ছে চিংড়ি মাছ, চোদ্দশো পঞ্চাশ টাকা করে দেখেন,
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই চিংড়ি মাছগুলো। দেখেন গলদা চিংড়ি মাছ। দেখেন বন্ধুরা এখানে আরো অনেক চিংড়ি মাছ আছে, এই মাছগুলো উঠাবে এক একটা করে আর এক একটা করে বিক্রি করবে। দেখেন এই যে বড় ভাই উঠাচ্ছে, দেখেন এই যে ব্যাপারী ভাইরা সবাই দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে দেখেন এই চিংড়ি মাছ রাখ হচ্ছে
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেল এটাও। দেখেন গলদা চিংড়ি মাছ। দেখেন বন্ধুরা বারাকপুর পাইকারি মাছের আড়তে চিংড়ি মাছের দাম কেমন, সাদা মাছের দাম কেমন, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন
চোদ্দ করে, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, সত্তর, তেরো সত্তর, তেরো সত্তর, আশি, তেরো আশি, তেরো আশি, তেরো আশি, তেরো আশি, তেরো আশি, তেরোশো আশি ডলার, তেরো আশি,
তেরোশো আশি টাকা করে দেখেন আর ডাক হচ্ছে এই চিংড়ি মাছ।
চোদ্দ, দশ, চোদ্দ, দশ, চোদ্দ, দশ, চোদ্দ, দশ,
চোদ্দশো দশ টাকা করে দেখেন ডাক হচ্ছে এই গলদা চিংড়ি মাছ। দেখেন
চোদ্দ, দশ, চোদ্দ, দশ, চোদ্দ, দশ, চোদ্দ, দশ, চোদ্দ দশ,
চোদ্দশো দশ টাকা করে দেখেন ডাক হচ্ছে এই চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ।
এক টাকা
চোদ্দশো তিরিশ টাকা করে দেখেন এই চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল দেখেন। বন্ধুরা এখানে এই খানজাহান আলী মৎস্য আড়তে কিছু মাছ ডাক হচ্ছে, আমরা দেখাবো চিংড়ি মাছ কেমন দামে ডাক হচ্ছে দেখে দেখাবো একটু আপনাদের। তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেল এই মাছ, তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেছে আগের মাছটা। দেখি এখন কেমন দাম হয় দেখাবো আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে খানজা আলী খানজা আলী মৎস্য আড়ত, এই ঘরটার ভিতরে বিক্রি হচ্ছে দেখেন চিংড়ি মাছ তেরোশো ষাট টাকা করে দেখেন ডাক হচ্ছে এই চিংড়ি মাছ দেখেন, তেরোশো ষাট টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছ। এক হাজার তিরিশ টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ দেখেন, নয়শো টাকা করে দেখেন খানজা আলী মৎস্য আড়তে বিক্রি হচ্ছে দেখেন, খানজা আলী মৎস্য আড়তে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। একটু দেখাচ্ছি আপনাদের বারাকপুর পাইকারি মাছের আড়তে নয়শো বিশ টাকা করে বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন। এই যে এক হাজার টাকা ডাক হচ্ছে দেখেন ডিমালা চিংড়ি মাছ
এক হাজার কুড়ি এক, এক হাজার কুড়ি দুই, এক হাজার কুড়ি এক। মুন্সি না বলবো? নয়শো এটা মুন্সি।
দেখেন এক হাজার কুড়ি টাকা বিক্রি হয়ে গেল দেখেন এই চিংড়ি মাছগুলো। এই যে আরো চিংড়ি মাছ উঠতেছে দেখেন, এটা হচ্ছে খানজা আলী খানজা আলী মৎস্য আড়ত বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়তে বিক্রি হচ্ছে দেখেন। বিভিন্ন সাইজের চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। আমরা একটু চিংড়ি মাছটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
একশো গ্রাম চার একশো পঞ্চাশ সাতশো ষাট টাকা সাতশো ষাট সাতশো ষাট টাকা
সাতশো ষাট টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছগুলো দেখেন এই বারাকপুর পাইকারি মাছের আড়তে। আর সুন্দরবন মৎস্য আড়ত এই ঘরটার ভিতরে বিক্রি হচ্ছে দেখেন
সাতশো নব্বই সাত নব্বই সাতশো নব্বই টাকা সাত নব্বই সাতশো নব্বই টাকা সাত নব্বই এক
সাতশো নব্বই টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল এই চিংড়ি মাছগুলো দেখেন।
সাত নব্বই এক।
দেখেন এই যে ছোট সাইজের চিংড়ি মাছ দেখেন সাতশো তিরিশ টাকা করে দেখেন ডাক হচ্ছে এই ছোট চিংড়ি মাছ দেখেন
সাতত্রিশ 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 সাতত্রিশ
সাতশো তিরিশ টাকা করে, সাতশো চল্লিশ টাকা করে, সাতশো চল্লিশ টাকা করে দেখেন চিংড়ি মাছ বিক্রি হয়ে গেল এটা।
এক দুই সাতশো তিরিশ টাকা সাতত্রিশ সাতশো তিরিশ এক তিরিশ টাকা দুই সাতশো তিরিশ এক দুই।
হাজার পঞ্চাশ কুড়ি, হাজার কুড়ি,
এক হাজার বিশ টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছগুলো দেখেন, এক হাজার পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে দেখেন এই চিংড়ি মাছগুলো দেখেন। বন্ধুরা এটা হচ্ছে বারাকপুর পাইকারি মাছের আড়ত আর সুন্দরবন মৎস্য আড়ত। এই ঘরটার ভিতরে বিক্রি হচ্ছে চিংড়ি মাছগুলো দেখেন। দেখেন এই যে ব্যাপারীরা দেখেন দাঁড়িয়ে রয়েছে, অনেক ব্যাপারী আছে দেখেন। দেখেন আড়তটি অনেক বড় দেখেন, এদিকেও অনেক ঘর আছে, অনেকগুলো ঘর এখানে, প্রায় ষাট থেকে সত্তরটা ঘর। এই ঘরগুলোই চিংড়ি মাছ, সাদা মাছ এগুলো বিক্রি হয় দেখেন। ভৈরব মৎস্য আড়তে বাগদা চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, ডাকে বিক্রি হচ্ছে। কেমন দামে আমরা দেখাবো আপনাদের বাগদা চিংড়ি মাছের দাম কেমন। সাতশো পঞ্চাশ টাকা করে দেখেন, আটশো দশ টাকা করে ডাক উঠে গেছে দেখেন চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ দেখেন আটশো পঞ্চাশ টাকা করে ডাক হচ্ছে দেখেন এই বাগদা চিংড়ি মাছ দেখেন।
আটশো আশি, আট নব্বই, নয়শো দশ, নয় দশ কুড়ি, নয় বিশ, নয় তিরিশ, চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ, নয় চল্লিশ,
নয়শো চল্লিশ টাকা করে দেখেন ডাক হচ্ছে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ দেখেন নয়শো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেছে এই বাগদা চিংড়ি মাছ দেখেন। আরেকটা মাছ ঢালা হচ্ছে, এই মাছ
নয় চল্লিশ, আটশো সত্তর,
আটশো সত্তর টাকা করে ডাক হচ্ছে দেখেন এই ছোট সাইজের বাগদা চিংড়ি মাছ দেখেন
আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ,
আটশো তিরিশ টাকা করে দেখেন ডাক হচ্ছে এই বাগদা চিংড়ি মাছ দেখেন
আট পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা এটা হচ্ছে ভৈরব মৎস্য আড়ত, এটা একটা ঘর, এই ঘরে বিক্রি হচ্ছে বাগদা চিংড়ি মাছ। বন্ধুরা এটা হচ্ছে বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়ত। এই বারাকপুর পাইকারি মাছের আড়তে মাছের দাম কেমন সেটা দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। দেখেন আটশো কুড়ি টাকা করে বিক্রি হয়ে গেল বাগদা চিংড়ি মাছ দেখেন। এখানে আরো বাগদা চিংড়ি মাছ আছে দেখেন। দেখেন এই যে আর একটা ক্যারেটও বিক্রি হয়ে গেল আটশো পঞ্চাশ টাকা করে দেখেন। দেখেন এই যে আর একটা, এটা হচ্ছে গলদা চিংড়ি মাছ, দেখাবো গলদা চিংড়ি মাছের দাম কেমন। এই ভৈরব মৎস্য আড়ত এই ঘরটার ভিতরে গলদা চিংড়ি মাছের দাম কেমন এটা দেখাবো আপনাদের। দেখেন এই যে বড় ভাই হচ্ছে মাছ ডাকতেছে দেখেন, এই বড় ভাই হচ্ছে মাছ ডাকতেছেন, আর পাশের সবাই হচ্ছে ব্যাপারী, ইন্দাজের সবাই ব্যাপারী দেখেন। এই গলদা চিংড়ি মাছ কেমন বিক্রি হচ্ছে দেখাবো আপনাদের এই বাগেরহাট জেলার বারাকপুর পাইকারি মাছের আড়তে। বন্ধুরা এটা বাগেরহাট জেলার আহ সব থেকে বড় পাইকারি মাছের আড়ত এই বারাকপুর পাইকারি মাছের আড়ত। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এই বারাকপুর পাইকারি মাছের আড়তে বিভিন্ন ঘরে সাদা মাছ চিংড়ি মাছের দাম কেমন যাচ্ছে। আসলে এখন সাদা মাছ খুবই কম, প্রথম জানছে কিছু সাদা মাছ দেখাচ্ছি আপনাদের, এখন আহ বাগদা চিংড়ি, গলদা চিংড়ি এগুলো একটু দেখাচ্ছি। চিংড়ি মাছটা একটু বেশি এই আড়তে। আপনারা জানেন যে ফল দিতে পাইকারি মাছের আড়তে আহ গলদা চিংড়ি, বাগদা চিংড়ি একটু কম উঠে, বেশি উঠে সাদা মাছ। যেহেতু আপনাদের আমাদের ওই সাইডটা হচ্ছে ঘের বেশি, আহ সাদা মাছের ঘের বেশি, আর এই সাইডটা হচ্ছে চিংড়ি মাছের ঘের বেশি। এই আহ বাগেরহাট জেলার এই বারাকপুর পাইকারি মাছের আড়তে বেশি উঠে চিংড়ি মাছ। সকালের দিকে উঠে কিছু আহ সাদা মাছ, এখন চিংড়ি মাছ চিংড়ি মাছটা উঠতেছে দেখেন।
তেরোশো বিশ টাকা করে দেখেন ডাক হচ্ছে। দেখেন তেরোশো চল্লিশ টাকা করে ডাক হচ্ছে এই গলদা চিংড়ি মাছ।
তেরো আশি,
তেরোশো আশি টাকা করে দেখেন ডাক হচ্ছে।
নব্বই,
তেরোশো চোদ্দশো টাকা করে দেখেন, চোদ্দশো বিশ টাকা করে ডাক হচ্ছে। দেখেন দেখেন এই যে এটা হচ্ছে সবাই ব্যাপারী, ছোট ছোট ব্যাপারী, আর এই যে বড় বড় একটা ডাক্তার আছে, তেরোশো বিশ টাকা করে দেখেন বিক্রি হয়ে গেল।
নয়শো, নয়শো।
দেখেন নয়শো টাকা করে ডাক হচ্ছে এই গলদা চিংড়ি মাছ করে দেখেন নয়শো টাকা করে দেখেন ডাক হচ্ছে গলদা চিংড়ি মাছ। দেখেন ভৈরব মৎস্য আড়তে নয়শো টাকা করে বিক্রি হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আপনার মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই বারাকপুর পাইকারি মাছের আড়তে চিংড়ি মাছ, সাদা মাছের দাম কেমন। তার ভিতরে চিংড়ি মাছটা বেশি, চিংড়ি মাছটাই বেশি দেখাচ্ছি আমরা এই Johirul Chowdhuryofficial আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা আপনারা চাইলে এই বারাকপুর পাইকারি মাছের আড়ত থেকে ঢাকাতে মাছ কিনে দিতে পারেন। বন্ধুরা আমরা তাহলে এই বন্ধুরা আমরা তাহলে এই ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।